আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার বাসার পাশে এক নানু মারা গেছে, তো ওনার ভিডিও, ওনার আজকে চার দিন চার দিন করে হলো দোয়া মোনাজাত, হালকা একটু দোয়া মোনাজাতের ব্যবস্থা করা হয়েছে। এই জন্য মেয়া বিরিয়ানি রান্না করা হচ্ছে। তো মসজিদে মিলাদ পড়ায় দিবে, বাড়িতে বাসা থেকে বিরিয়ানি রান্না করে প্যাকেট করে নিয়ে যাবে। তো রান্নার জন্য অনেক ব্যবস্থা করা হয়ে গেছে, বিরিয়ানির জন্য অনেক অনেকখানি রান্না হয়েও গেছে রান্না। দোয়া করবে সবাই আমার সে নানুর জন্য, উনি যেন জান্নাতবাসী হয়, কবরের সব জল জব যেন দিতে পারে সঠিকভাবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। আর বিরিয়ানি রান্না হয়ে গেছে, বিরিয়ানি প্যাকেটিংও হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে এগুলো মসজিদে নিয়ে যাবে, মসজিদে বিরিয়ানি মিলাদ পড়ানো হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। আল্লাহ হাফিজ। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে।